পানি কেন? হ্যাঁ, আরে চাচা কানবেন না।
চাচা কান্দেন না চাচা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? জি ভালো রাখছে আল্লাহ। হ্যাঁ, চাচার নাম কি আপনার?
হ্যাঁ, মন ভর ইয়া ইয়া
মনবর, মনবর আলী। ও তে ভালো আছেন চাচা? হ্যাঁ, ও তো চাচার বাসা কোথায়?
দেখা তো কি ইয়া
ঢাকা দক্ষিণ। ও সিলেটে কেন আসছেন?
বিকে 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 ইয়া বাবা
ভিক্ষা করেন? ও আজকে সারাদিনে কত টাকা ভিক্ষা হয়েছে চাচা?
না দুইশো ইয়া ইয়া
দুইশো টাকা হয়ে গেছে অলরেডি, মাশাআল্লাহ। তো চাচার সারাদিনে কত হয়?
আবার তিনটা ইয়া
তিন চারশো টাকা হয়। ও তো চাচা আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে ছেলেও তো বড়, একটা একটা মেয়েও তো বড়।
এক ছেলে অত বড়, একটা মেয়ে অত বড়।
ইয়া
ও কখন আসছেন ঢাকা দক্ষিণ থেকে?
আজ কালকে কালকে ছিলাম।
কালকে একই থাকছিলেন?
ইয়া
হ্যাঁ, ও তো আজকে দুইশো টাকা বিক্রি হয়েছে।
ইয়া
চাচা কত ভালো, মাশাআল্লাহ। এই দশ টাকা দিচ্ছেন আমারে?
না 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 না
কি খাইতাম চাচা এটা দিয়া?
স্ত্রী স্ত্রী ইয়া ইয়া বাবা আল্লাহ আপনি করছি যাও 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 ইয়া
ইফতারি খাইতাম। খুশি হয়ে দিছেন তো? হ্যাঁ, মন থেকে দিছেন? হ্যাঁ, নিতাম গে চাচা। ও তো চাচা আপনার এই যে এই প্রতিবন্ধী কি আগে জন্ম থেকে হ্যাঁ এরকম?
না চার মাস চার মাস চার মাস ধরে ইয়া না না আগে কাম করছি মাটি করছি।
চার মাস ধরে। তার মানে আগে আপনি ভিক্ষা করছেন না? আগে কি করতেন? কি কাম? মাটি কাটতেন? আহারে
আর আগে মাটি কাটছেন, আর এখন এই যে ইয়েও আর সমস্যার কারণে করতে পারেন না কাজ।
না
হ্যাঁ
না, আহ চাচার এদিকে খুব মায়া লাগছে।
না
হ্যাঁ আরে তো চাচা ইফতার রোজা রাখেন? কান্দেন না চাচা, কান্দেন না চাচা, চাচা কানবেন না। তো তো চাচা আজকে আপনার কি দিলে আপনি খুশি হইবেন? আমরা কি দিতে পারি? কান্দেন কেন? চোখে পানি কেন? হ্যাঁ, আরে চাচা কানবেন না।
চাচা কান্দেন না চাচা, কান্দেন না।
আল্লাহ যা করে আল্লাহ ভালোর জন্য করে না? দুনিয়াটা হচ্ছে কি একটা পরীক্ষার হল। হ্যাঁ, আমরা যেরকম কর্ম করব আখিরাতে সেরকম ভোগ করব। রোজাগুলা চাচা সব রাখতেছেন? হ্যাঁ, কান্দেন না চাচা, কান্দেন না, কান্নাটা থামান।
চাচা রোজা রাখতেছেন সবগুলা? ও তো এই যে পরে হাঁটতে পারেন না, হ্যাঁ দেখতেছি কিভাবে হাঁটতেছেন, হ্যাঁ কষ্ট হয় চাচা। হ্যাঁ ছেলেটার বয়স কত? আট বছর। কাকি কি করে? হ্যাঁ কই কাজ করে? মানুষের বাড়িতে। ও আজকে কি ঢাকা দক্ষিণ চলে যাবেন? কখন যাবেন? ও মানে কালকে আর আজকে মিলাই মাত্র দুইশো টাকা হইছে? হ্যাঁ ও মাত্র দুইশো টাকা হয়। হ্যাঁ আজকে একটা হইছে না?
না
ও তো চাচা মনে কষ্ট নিবেন না, আল্লাহ যেভাবে রাখে না আমাদেরকে ভালো রাখছে। আপনারও তো আল্লাহ কি হাঁটাইতেছে। হ্যাঁ অনেকজন আছে যে চাচা পুঙ্গ হয়ে পড়ে থাকে, সে হাঁটতে পারে না, সেজন্য আল্লাহ আপনার আমাদের ভালো রাখছে না। চাচা নেন এই দশ টাকা আমার লাগবে না, এটা আপনার কথায় আমি খুশি হয়েছি চাচা, আপনি যে আমার দিচ্ছেন ইফতারি খাওয়ার লাগে এটা রাইখা দেন। হ্যাঁ এখন আপনাকে আমি কি দিলে খুশি হবেন? হ্যাঁ চাচা কি? হুম ও চাচা নেন এটা, হ্যাঁ আপনি রাখেন। হইব চাচা? কি করবেন আজকে টাকাটা দিয়ে? লুঙ্গি কিনবেন? হ্যাঁ ও আর শুনেন, আপনি সাবধানে থাকবেন, আপনি তো হাঁটতে পারেন না, একটু সাবধানে চলাফেরা করেন, গাড়ি ঘোড়া দেখা। হ্যাঁ আর চাচিরা আমার সালাম দিয়েন, ঠিক আছে? আর ইয়ে করে লয়েন যে এটা দেয়া লুঙ্গি কিনা নেন। হ্যাঁ হইব নি? হ্যাঁ তো জানগা। আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে ভালো রাখুক চাচা। আটটা মিলাইতাম
কান্দেন না যান।
যান। হ্যাঁ চাচা মন দুঃখ
দুঃখ।
আলহামদুলিল্লাহ, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া থাকেন।
কোন আলহামদুলিল্লাহ।
আপনার চেয়ে অনেক মানুষ দেখেন এই যে উঠে দাঁড়াইতে পারেন না, আপনারা তো আল্লাহ দাঁড় দাঁড় করে রাখছেন না।
হ্যাঁ আস্তে আস্তে হাঁটাইতেছে। আচ্ছা আচ্ছা চাচা যান, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসি, আসসালামু আলাইকুম।
কত জন যে গেছে চলে, কত আশা ছেড়ে।